ও নাইস। আর মাত্র এই কটা?
এই প্রথম, তাছাড়া আমার কাছে আধুনিক মেশিনপত্র নেই।
পারবে, হাত চালিয়ে কাজ করো, তোমাকে আমি কোটিপতি বানিয়ে দেব, কোটিপতি। চল কালে এদিকে আয়। সবকিছু ঠিক আছে তো? ওখানে পৌঁছে আমার মোবাইলে রিং দিবি একটা, যা।
এই যে আসুন এদিকে দেখুন। হ্যাঁ, এই ট্রাক যারা চালিয়ে নিয়ে এসেছিল তাদের একজন পালিয়েছে, আর একজনকে আমি বেঁধে নিয়ে এসেছিলাম।
কিন্তু সে লোক কোথায়?
আপনি নবাবকে ফোন করুন।
হ্যালো, কে নবাব? হ্যাঁ, কি বলে? এক্ষুনি থানায় এসো। এক্ষুনি থানায় আসতে হবে? ওকে। সেন্ট্রি স্যার, ট্রাকের ভিতরে চেক করো। Yes sir.
স্যার, স্যার, ট্রাকের মধ্যে এসব পাওয়া গেছে। কি ব্যাপার ইন্সপেক্টর, হঠাৎ থানায় জরুরি তলব? হ্যাঁ,
এগুলো তোমার?
তুমি কি একটা গুপ্তচরের কথায় আমাকে অস্ত্র মামলায় ফাঁসাতে চাও? আরে এগুলো তো ও বাড়িয়েছে, দেখো ও বাড়িয়েছে।
হ্যাঁ, এগুলো আমি বানিয়েছি, আমি।
হ্যাঁ,
ও আমার বোনের পিঠে বোমা বেঁধে আমাকে মৃত্যুর ভয় দেখিয়ে আমাকে এগুলো বানাতে বাধ্য করেছে।
মিথ্যে কথা। এই দেখো, আর আর মানে রাজা, রাজা নামের আদ্যক্ষর। আর ইন্সপেক্টর সাহেব, ওকে বেঁধে কয়েক ঘা লাগালে বাপ বাপ করে পেটে সব সত্যি কথা বেরিয়ে আসবে। হ্যাঁ,
আমি নয় অস্ত্র বানিয়েছি, কিন্তু এই হেরোইন, এই হেরোইন কার? এই, এগুলো কার?
আমার না।
দেখুন, এই মাফ করবেন। চলুন, আপনি আমার সাথে আসুন। সেন্ট্রি, এগুলো মালখানা রাখো। চলো। এই, এগুলো পরিষ্কার করো।
ধরা পড়ে যাবো নাকি? ফেসে গেলাম।
এই লোকটাকে ট্রাকের পিছনে বেঁধে আমি থানায় নিয়ে যাচ্ছিলাম। এই লোকটি এই মোবাইল থেকে নবাবকে ফোন করেছে, এই মোবাইলে। আর নবাব এই লোকটিকে গুলি করে খুন করে ও লাশ গুম করতে চেয়েছিল।
না, আমি ওকে মারিনি। না না,
এরপরও কি সন্দেহ আছে আসল অপরাধীকে?
কিন্তু এইভাবে আর কতদিন আইনের শাসন দুঃশাসনে পরিণত হবে? নয়ন দারোগা, তোমাকে ইয়াং এবং এনার্জেটিক ভেবে এই এলাকার মানুষ আশা করেছিল তুমি অপরাধীদেরকে শাস্তি দিয়ে আইন শৃঙ্খলার উন্নতি করতে পারবে। এই কি তার নমুনা?
তোমার চোখের সামনে শেফালি একটি অসহায় মেয়ে ধর্ষণ করে তাকে খুন করা হলো, তার কোনোই বিচার হলো না, অথচ খুনিরা এই এলাকায় দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
আপনি আইনের লোক, আপনি যদি অপরাধীদের ধরে শাস্তির ব্যবস্থা না করেন, আর এই এলাকায় যদি আরেকটি মেয়ে ধর্ষিত হয়, যদি আরেকটি মানুষ খুন হয়, তাহলে এই এলাকার জনগণদের নিয়ে থানা আক্রমণ করতে বাধ্য হব। আর একটি ক্রিমিনালকে আমরা ছাড় দিয়ে কথা বলবো না।
এই দারোগা, এখনো দাঁড়িয়ে আছো কেন? ওকে গ্রেপ্তার করো।
তার আর দরকার হবে না, ওর বিচার আমি করব। তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই। বাবা, সন্তানের চেয়ে নিঃসন্তান থাকা অনেক ভালো। এলাকার মানুষ চাই শান্তি, আর তুই করিস অশান্তি। ওকে গ্রেফতার করে হাজতে ভরো, কোর্টে পাঠাও।
বাবা, বাবা, বাবা,
ওর জেল হোক, ফাঁসি হোক, তোর একজন সন্ত্রাসীর শাস্তি হোক, আইন শৃঙ্খলা উন্নতি হোক, এটাই আমি চাই।
খুন করার সময় বাবা, তোর শ্বশুরবাড়ি খিচুড়ি খাবেন। চলো বাবা, চলো।
সিপাহী, সিপাহী, এই সেন্ট্রি, এই
আসবে না স্যার।
কেন?
নবাব ভাই বাইরে ছিলেন বাঘ, আর এখন খাঁচায় বন্দি শিয়াল। কত নেতা মন্ত্রী দেখলাম এখানে আসলেই। বাবা
বাবা এখন এলো না কেন? তাহলে কি আসবে না?